জানেন কাশীপুর দেবী মন্দিরে মায়ের প্রসাদে কি কি আয়োজন করা হয়? আজ থেকে শুরু হয়ে গেল কাশীপুর দেবী বাড়ির দুর্গাপুজো। এখানে মা দুর্গা রাজরাজেশ্বরী রূপে পূজিত হন, আর পূজা উপলক্ষে মায়ের অন্নভোগে আয়োজন করা হয় রাজকীয়ভাবে, যেখানে থাকে আতপ চালের ভাত, পাঁচ রকমের ভাজা, ডাল, কুমড়োর তরকারি, পটলের তরকারি, পায়েস, মাছ এবং পাঁঠার মাংস। রাজপরিবারের সদস্য সোমেশ্বর লাল সিংদেও জানান, তিনশো পঁয়ষট্টি দিনই এই ভোগ রান্না করা হয় মাকে নিবেদন করার জন্য।
এখানে মায়ের নিত্য পুজো হয় তিনশো পঁয়ষট্টি দিন, এবং প্রসাদে মায়ের এখানে অন্নভোগের সাথে বিভিন্ন ব্যঞ্জন থাকে, ভাজা থাকে এবং মাছের ভোগ থাকে। এবং আগে কিছুদিন আগে অবধি মঙ্গলবারে বলিদান হতো, প্রতি মঙ্গলবারে, যেটা এখন প্রতি মঙ্গলবারে হয় না, অনুষ্ঠান হলে সেটা হয়। আজকের থেকে আমাদের বলিদান শুরু হয়েছে, আমাদের ষোলো কল্পের পুজো হবে। বলি প্রসাদ তো থাকেই, প্লাস মাছ থাকে। আমাদের সারা বছর ধরে পুজো হয়। সন্ধ্যাবেলা মায়ের পায়েস ভোগ হয়, দুধের দুধ মিষ্টান্ন ভোগ হয়, শীতল ভোগ যেটা এগুলো হয় আরতির সময়। হ্যাঁ, এই যতদিন চলছে, হয়তো এই আড়ম্বর নেই। মহারাজাদের আমলে রাজা জ্যোতিপ্রসাদের সময় এখানে একটা কথা ছিল যে যার পাত তার ভাত, মানে এখানে বসলেই তাকে সে পেট ভরে খেতে পাবে। কিন্তু এখন সেই ঘটে না। কিন্তু আড়ম্বর না থাকলেও পুজোতে কিন্তু কোনো খামতি নেই, পুজো কিন্তু নিয়ম মাফিক হয়ে যাচ্ছে এবং আজও আমরা সেটা মেনে চলছি। আর